এমন জঘন্য কাজের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং এই ব্যাপারে স্পেন আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ সাংবাদিক ভাইদের সার্বিক সহযোগিতা কামনা করছি।
সংবাদ সম্মেলনের মাধ্যমে তীব্র নিন্দা ও ক্ষোভ জানিয়েছে স্পেন আওয়ামী লীগ নেতা দুলাল সাফা। স্পেন থেকে সাইফুল আমিন জানান, চব্বিশ জানুয়ারি মঙ্গলবার রাত নয়টায় মাদ্রিদের স্থানীয় একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনে দুলাল সাফা বলেন, দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুইজারল্যান্ড সফরের সময় স্পেন আওয়ামী লীগের একজন নেতা হিসেবে তিনি সেখানে গিয়েছিলেন। ওই সময় কে বা কারা প্রধানমন্ত্রীর ছবির সাথে ফটোশপের মাধ্যমে তার এবং অন্যান্য নেতৃবৃন্দের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। তিনি এই ঘৃণ্যতম কাজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। দুলাল সাফা আরও বলেন, যারা এমন কাজ করেছে তারা দেশ জাতীয় আওয়ামী লীগের শত্রু। আওয়ামী লীগের রাজনীতি থেকে তাকে দূরে সরানো এবং তার ইমেজ নষ্ট করার জন্যই কুচক্রী মহল এমন জঘন্য কাজ করেছে বলে তিনি সংবাদ সম্মেলনে জানান। দুলাল সাফা আরও বলেন, এই অপকর্ম যদি তার দলীয় আওয়ামী লীগের কোনো নেতাকর্মীও করে থাকেন তাহলে তাদেরও তিনি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন এবং এই গর্হিত কাজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। সংবাদ সম্মেলন ও প্রতিবাদ সভায় বিভিন্ন চ্যানেলের সাংবাদিক সহ আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।